আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে দেখছেন সকলকে মোবারকবাদ। আমি একটি হাদিস নিয়ে আজকে আলোচনা করব। قال رسول الله صلى الله عليه وسلم: الجنة تشتاق إلى خمسة نفر: تالي القرآن وحافظ اللسان ومطعم الجيعان ومكسو العريان ومن صلى عليه حبيب الرحمن। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পাঁচ শ্রেণীর মানুষের জন্য জান্নাত অপেক্ষমান। জান্নাত অপেক্ষা করছে, ওই ব্যক্তি ইন্তেকাল করার সাথে সাথে জান্নাতে চলে যাবে। এই পাঁচ শ্রেণীর মধ্যে প্রথম ব্যক্তি হচ্ছে তালিল কোরআন, যে ব্যক্তি কোরআনুল করিমের তেলাওয়াত করে। কোরআনুল করিম তেলাওয়াতের গুরুত্ব অনেক বেশি, কেননা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, নিজে শিক্ষা অর্জন করে এবং অপরকে শিক্ষা দেয়। সুতরাং শুধু তাই নয়, কোরআনুল করিমের এক একটি অক্ষরের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন 10 নেকি দিয়ে দেন, আমলনামায় তার জন্য 10টি নেকি দিয়ে দেন। শুধু তাই নয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো ব্যক্তি যদি কোরআনুল করিম তেলাওয়াত করে, আলিফ লাম মিম এই তিনটি হরফ, প্রত্যেকটি হরফের বিনিময়ে, শুধুমাত্র এই নয় যে আলিফ লাম মিম একটি হরফ না, বরং আলিফু হারফুন ওয়ালাম হারফুন ওয়া মিম হারফুন, প্রত্যেকটি হরফের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন 10 নেকি দিয়ে দেন। এই জন্য তবে কোরআনুল করিম তেলাওয়াত করতে হবে শুদ্ধভাবে, বিশুদ্ধভাবে, কেননা কিয়ামতের দিন কোরআনুল করিম তেলাওয়াতকারীর জন্য সুপারিশ করবে। প্রথমত সিয়াম এবং কোরআন ওই ব্যক্তির জন্য সুপারিশ করবে যে কোরআন বলবে, আল্লাহ, আমি ওই ব্যক্তিকে রাত্রিবেলা ঘুমাতে দেই নাই, আমার কোরআনুল করিম আমাকে তেলাওয়াত করেছে, এই ব্যক্তিকে আপনি ক্ষমা করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে মাফ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। তবে যারা কোরআনুল করিমকে মূল্যায়ন করবে না, কোরআনুল করিমকে শুদ্ধভাবে তেলাওয়াত করবে না, তাদের জন্য শাস্তির ব্যবস্থা রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রুব্বা তালিন লিল কুরআন ওয়াল কুরআনু কিছু কোরআনুল করিমের তেলাওয়াতকারী রয়েছে, কিছু তেলাওয়াতকারী রয়েছে এমন যাদের জন্য কোরআনুল করিম লানত করতে থাকে, নাউজুবিল্লাহ। সুতরাং কারো জন্য যদি কোরআনুল করিম লানত করে, তার কি উপায় হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল করিমের তেলাওয়াত বেশি বেশি করে করার তৌফিক দান করেন এবং শুদ্ধভাবে, সহিভাবে, তারতিল সহকারে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করেন। দ্বিতীয়ত, ওয়া হাফিযুল লিসান, জিহ্বার সংযতকারী, জিহ্বাকে সংযতকারী যে ব্যক্তি তার জিহ্বাকে হেফাজত করে, ওই ব্যক্তিও জান্নাতে প্রবেশ করবে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামাতা নাজা, যে ব্যক্তি চুপ থাকে ওই ব্যক্তি নাজাত পেয়ে যায়। কেননা কথার মাধ্যমে অনেক অশ্লীল কথা বের হয়ে যেতে পারে, অনেক মিথ্যা কথা বের হয়ে যেতে পারে, মানুষের গীবত শেকায়াত হয়ে যেতে পারে। সুতরাং চুপ থাকাটাই ভালো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইয়াদমানু লি মা বাইনা লিহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমানু লাহুল জান্নাহ। যে ব্যক্তি দুইটি বিষয়ের হেফাজত করতে পারবে, দুইটি বিষয়ের জিম্মাদার হতে পারবে, ওই ব্যক্তির জন্য আমি জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম। ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। প্রথমত হচ্ছে দুই চোয়ালের মধ্যবর্তী স্থান এবং দুই রানের মধ্যবর্তী স্থানকে যে হেফাজত করতে পারে। সুতরাং মুখের মাধ্যমে যে কোনো কিছু বলা যাবে না, কেননা মানুষের গীবত শেকায়াত করা, মানুষের সাথে খারাপ আচরণ করা, গালমন্দ করা, এগুলো সম্পূর্ণভাবে হারাম। কেননা কোনো মানুষকে কষ্ট দেওয়া যাবে না। সুতরাং আমরা এই দুই চোয়ালের মধ্যবর্তী স্থান অর্থাৎ জিহ্বাকে আমরা সংযত রাখব, তাহলেই আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতে প্রবেশ করতে পারব। তৃতীয়ত, ওয়া মুতইমিল জিআন, মানুষকে খাদ্য খাওয়ানো। খাদ্য খাওয়ানোর ব্যাপারে একটা হাদিস রয়েছে এরকম যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এক সাহাবী জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল মুসলিমিনা খাইর, কোন মুসলমান উত্তম? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, قال تطعم الطعام وتقرئ السلام على من عرفت ومن لم تعرف। তোমাদের মধ্যে ওই মুসলমান উত্তম যে মানুষদেরকে খাবার খাওয়ায়, মেহমানদারি করে, গরিব মিসকিনদেরকে খাবার দেয়, যারা অসহায় রয়েছে তাদেরকে খাদ্য খাওয়ায়, এরাই হচ্ছে উত্তম মানুষ। وتطعم الطعام, আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, ওয়া তুকরিউস সালাম, এবং সালাম প্রদান করে, বেশি বেশি করে সালাম দেয় মানুষদেরকে, ওই ব্যক্তি উত্তম। সুতরাং এই আমলটি আমরা করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া মুকসিউল উরিয়ান, এবং তৃতীয়ত ওই ব্যক্তি, যে ব্যক্তি যারা বস্ত্রহীন, যাদের কোনো কিছুই নেই, তাদেরকে বস্ত্র দিয়ে দেয়, পরিহিত পোশাক তাদেরকে দিয়ে দেয়, গরিব মিসকিনদেরকে, অসহায়দেরকে তারা এরকম পোশাক দেয়, তারা উত্তম মানুষ এবং তারাও জান্নাতে প্রবেশ করবে। সুতরাং আমরা এই সকল আমলগুলো করার চেষ্টা করব ইনশাআল্লাহ। পঞ্চমত, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে, জান্নাত তার জন্য অপেক্ষা করছে, যে ব্যক্তি ওমান সাল্লা আলাইয়া হাবিবুর রহমান, যে ব্যক্তি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করে, বলেন না সুবহানাল্লাহ। সুতরাং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোহাব্বত করতে হবে, নবীজির প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে হবে। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াতিন ওয়া হুত্তাত আনহু আশরু খাতিআতিন ওয়া রুফিআত লাহু আশরু দারাজাত, মুত্তাফাকুন আলাইহি। অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পড়বে, ওই ব্যক্তির উপরে 10টি রহমত নাজিল হয়। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পাঠ করে, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন 10টি মর্যাদা বুলন্দ করে দেন, 10টি গুনাহ খাতা আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেন। বলেন না সুবহানাল্লাহ। সুতরাং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ পাঠ করার এত ফজিলত, এত ফজিলত। একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসাল্লাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে ব্যক্তি আপনার উপরে দুরূদ শরীফ পাঠ করে, ওই ব্যক্তির উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত নাজিল হতে থাকে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে দুরূদ শরীফ পাঠ করেন। সুবহানাল্লাহ। এবং যে ব্যক্তি সকাল সন্ধ্যা আপনার উপরে দুরূদ শরীফ পাঠ করে, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত অবধারিত করে রেখেছেন। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পাঠের অনেক ফজিলত রয়েছে। ইনশাআল্লাহ আমরা বেশি বেশি করে নবীজির প্রতি দুরূদ শরীফ পাঠ করব এবং নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের নিকটে আমাদের দুরূদ শরীফগুলো পৌঁছে যায়।
হাদিসে এসেছে, কিছু ফেরেশতা এমন রয়েছে যাদেরকে সাইয়াহিন বলা হয়। ইন্না লিল্লাহি মালাইকাতুন সাইয়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনানি আন উম্মতি সালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পৃথিবীতে এমন কিছু ফেরেশতা রয়েছে যাদের দায়িত্ব হচ্ছে কোনো মানুষ যদি আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করে, তার এই দুরূদ শরীফের সালামগুলো আমার নিকটে পৌঁছে দেয়, তার পিতামাতার নাম সহ তার সকল ডিটেল বিষয়ে আলোচনা করে আমার নিকটে পৌঁছে দেয়। বলেন না সুবহানাল্লাহ। সুতরাং নবী আলাইহিস সালাম জানেন কোন ব্যক্তি তার উপরে দুরূদ শরীফ পাঠ করে। এই জন্য দুরূদ শরীফের অনেক ফজিলত রয়েছে, অত্যাধিক ফজিলত রয়েছে। সুতরাং আমরা বেশি বেশি করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পাঠ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।